বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাই জীবন যেন সুন্দর এবং সুখময় হয়, পুরাতন স্মৃতি সব মুছে দিয়ে নতুন আনন্দে যেন সবাই ভালোভাবে চলতে পারে এই কামনায় আমি আমার আজকের ভিডিও শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আর আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি সারা বছরের জন্য কিভাবে পেঁয়াজ সংগ্রহ করে থাকি সেগুলো আপনারা আজকে দেখবেন। আজকে আমার স্পেশাল পহেলা বৈশাখ উপলক্ষে ইলিশ ভাজা সাথে পান্তা ভাত। আমি কালকে অনেকগুলো ভাত রান্না করে রেখেছি, এক হাঁড়ি ভাত রান্না করে রেখেছি। সেই ভাতগুলো পানি দিয়ে রেখেছিলাম। সেই পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজার জন্য সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু কেচে কেচে নিয়েছি। তারপরে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপরে সুন্দর একটু কড়া করে ভেজে নিয়েছি। তো যে যে বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে ভিডিওটা কন্টিনিউ হন। আর আজকে কিন্তু পহেলা বৈশাখের স্পেশাল রান্নাবান্না। সবাই কিন্তু পহেলা বৈশাখে পান্তা খায়, যার যার সামর্থ্য অনুযায়ী পোলাও মাংস যে যেটা পারে পারে খায়। নতুন বৎসরে সবাইকে আমন্ত্রণ। আর আমি একদিকে দেখেন সুন্দর করে কড়া করে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে সবারই কিন্তু খাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু আসলে সবসময় সব কিছু খাওয়া যায় না। সবার কিন্তু মনে একটা আশা থাকে যে না, পহেলা বৈশাখে সবাই আনন্দ করে সবাই খাবো। আসলেও ফ্যামিলির সবাই যদি কম বেশি কিছুটা কিছু খাওয়া যায় এবং সবার সাথে আনন্দ করে যায়, আসলে দিনটা হচ্ছে সবার জন্য একটা সুখময় আনন্দমুখর দিন। আমরা যেমন ঈদ উৎসব পার্বণ পালন করি, পূজা পালন করি, এটাও কিন্তু এক ধরনের একটা উৎসবের মতো। আসলে অন্যান্য দিনের চেয়ে এটা কিন্তু একটি স্পেশাল। সেই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য আমি এই ছোটো ছোটো ইলিশ মাছ দিয়েই আমি আজকে পান্তা ভাত রেখেছি, সেগুলো খেয়ে নিব। কারণ বড় ইলিশ এখন ধরা নিষেধ, আমাদেরকে সরকারিভাবে না করে দেওয়া হয়েছে বা এখন নিষিদ্ধ আছে। সেজন্য কিন্তু আমরা ইলিশ মাছটা না নিয়ে এই আগে থেকেই মানে যে ছোটো ছোটো যে ঝাটকার মধ্যে ইলিশগুলো আছে সেগুলো আগে বিক্রি করা হতো, সেখান থেকে কিন্তু ইলিশ মাছগুলো রেখে দিয়েছিলাম। আর কালকে নিয়ে এগুলো দিয়ে কিন্তু আমরা রান্না করে নিচ্ছি। তো ভাজাগুলো হয়ে আসছে। এইদিকে দেখেন আমি আর একটু স্পেশাল করার জন্য আলু ভর্তা করে নিচ্ছি, সেজন্য আলু আর ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখেন সারা বছর যে আমি পেঁয়াজ খাবো সেই পেঁয়াজ সংগ্রহ করে রেখেছি। এখানে 86 কেজি পেঁয়াজ আছে, অর্থাৎ 2 মণ 6 কেজি পেঁয়াজ আছে। একদম সেই পেঁয়াজগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। যেগুলো একটু ছেঁচা লেগেছে বা একটু নষ্ট হয়েছে সেই পেঁয়াজগুলো আলাদা করে রেখে সেগুলো কিন্তু আমরা এখন খেয়ে নিব। আর যে ভালো পেঁয়াজগুলো সেগুলো কিন্তু আমার এই যে খাটের নিচে একটা তক্তার মতো বিছিয়ে নিয়েছি, সেখানে কিন্তু একটু ছড়িয়ে রেখেছি। এভাবে কিন্তু আমি প্রত্যেক বছরই পেঁয়াজ সংগ্রহ করে রেখে দিই। এই পেঁয়াজগুলো কিন্তু আমার সারা বছরে খাওয়া যায়। আর এখন কিন্তু পেঁয়াজগুলো একটু বাড়তি হয়েছে, এখন ভিতরে কিন্তু যে একটা কাঠির মতো থাকে সেটা এখন নেই। সুন্দর পেঁয়াজ এগুলো কিন্তু আমার ছোট্ট সোনামণি দেখেন সবাই কিন্তু কাজ করছে, ফ্যামিলি সবাই কিন্তু কাজ করছে, সবাই আনন্দের সাথে কাজ করছে। আজকে পহেলা বৈশাখ, এদিকে আমার রান্নাবান্না হচ্ছে। আর এখান থেকে অনেকগুলো পেঁয়াজ নিয়েও কিন্তু আমি রান্নাবান্না করে নিচ্ছি। আর আমার ছোট্ট সোনামণি সাথে হেল্প করছে, আর তার স্মৃতিগুলো রাখার জন্য মাঝে মাঝে কিন্তু আমি ফুটেজগুলো দিচ্ছি। আর এখানে সবাই ফ্যামিলির সবাই কিন্তু বেছে বেছে এগুলো করে নিচ্ছে। আর দেখেন আমার ছোট্ট সোনামণি আনন্দে অবহিত হয়ে দেখেন কি সুন্দর করে পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছে। আসলে সবাই কিন্তু কম আর বেশি ফ্যামিলিতে পরিশ্রম করে, ছোট মানুষের কাজ, ছোট মানুষের কাজগুলো দেখলে কিন্তু অনেকটা আনন্দ লাগে। কি সুন্দর করে ছোট্ট হাত দিয়ে সুন্দর করে রেখে দিচ্ছে, এটা কিন্তু একটা স্মৃতি, বড় হয়ে যখন দেখবে এই স্মৃতিগুলো কিন্তু মনে থাকবে। কি সুন্দর একটা হাসি দিয়েছে, ফাইন লাগছে, দেখেন কেমন সুন্দর লাগছে। আর এদিকে দেখেন আমি মাছগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু ভেজে নিয়েছি, আলু ভর্তাটা করে নিয়েছি, এখানে কিন্তু মরিচ ভর্তাটা করে নিয়েছি। এটা কিন্তু পান্তা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর দেখেন এদিকে মাছগুলো কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। সবাইকে প্লেটে প্লেটে ভাত বেড়ে দেওয়ার জন্য আমি ভাতগুলো নিয়ে নিচ্ছি। এক হাঁড়ি, যাকে বলে এক হাঁড়ি, আমি এই হাঁড়িতেই রান্না করে নিয়েছি। এক হাঁড়ি ভাতের মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানিটা একটু বেশি পরিমাণ হয়ে গেছে, তো আমি সবার জন্য প্লেটে প্লেটে ভাত বেড়ে নিচ্ছি। আর সবাই অপেক্ষা করছে। পহেলা বৈশাখটা কিন্তু একটু অন্যরকম, যদি গ্রাম অঞ্চলে কিন্তু এরকম একটা খুব একটা করা হয় না, কিন্তু আমি শুরুর থেকেই আমার জীবনের প্রথম থেকে আমি যেহেতু আমি মফস্বল শহরে বাস করেছি, সেখানে কিন্তু পহেলা বৈশাখ উদযাপন করা হতো, স্কুল কলেজে পহেলা বৈশাখ হতো, সেজন্য কিন্তু আমি এটা ফ্যামিলিতেও করি। তো এখন তো ছেলেমেয়েরা বড় হয়েছে, তারাও একটু আগ্রহ দেখায়। তো এদিকে দেখেন সব খাবার টাবার রেডি করা হয়েছে, সবাই খেয়ে নিচ্ছে। পাশাপাশি কিন্তু আমি আমার জন্য একটু বেড়ে নিয়েছি, আর এটাও কিন্তু আমি এখন খেয়ে নিব, যে সবার জন্য বেড়ে নিয়েছি। তো যে যে ভাইয়াপুরা আমার এই গ্রামের ব্লগ ভিডিও দেখতে একটু পছন্দ করেন, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই যখন আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় এবং সুযোগ বুঝে অবশ্যই দেখে নিতে পারবেন। এদিকে দেখেন আমার পান্তা ভাতের সাথে একটি ইলিশ মাছ, একটু পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে একটু মরিচ ভর্তা আর সাথে হচ্ছে আলু ভর্তা দিয়ে আমি আমার খাওয়া শুরু করেছি। কাঁচামরিচ কামড় দিয়ে কিন্তু খেতে কিন্তু খুব মজা লাগে। এটা কিন্তু একটা বাঙালি ঐতিহ্য। এই ঐতিহ্যবাহী খাবারটা কিন্তু সবার একটা আনন্দের খাবার। এখন কিন্তু আমাদের প্রচলন অন্যরকম হয়ে গেছে, সকালবেলায় এক হাঁড়ি ভাত রান্না করে আমরা সবকিছু করে নিই। এদিকে দেখেন আমি আজকে দেখেন আমি একটু পোলাও রান্না করব, সবাইকে একটু পোলাও রান্না করে খাওয়াবো আর একটু চিকেন কষা করব। এভাবে কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। এদিকে দেখেন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আমি একটু ভেজে নিচ্ছি, সাথে কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম। স্পেশাল কিছু করলে কিন্তু অন্যরকম একটা আনন্দ, সবাই কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করে। এরকম করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি ধুয়ে রাখা পোলাওর চালগুলো সুন্দর করে ঢেলে দিচ্ছি। আর এই পোলাওর চালটা কিন্তু একদম বাড়ির আমার যে ক্ষেতের, সেই ক্ষেতের পোলার চাল, এটা কিন্তু একদম ঝরঝরে, এটা কালিজিরা চাল। এত সুন্দর কালার, এত সুন্দর হয়। আসলে নিজের বাড়ির চালের রান্না করা খাওয়াটাই অন্যরকম। গ্রামের বাড়িতে এটুকুই সুবিধা যে আমরা যা কিছু খাই একদম পিওর তা খেতে পারি এবং বাড়ির থেকে আমরা এটা সংগ্রহ করে নিতে পারি। তো এদিকে পোলাওটা অনেক ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু গরম পানি অ্যাড করে দিব। আমি ভাবছিলাম যে রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিব, কিন্তু কারেন্ট চলে গেছে, সেজন্য কিন্তু রাইস কুকারটার পানিটা নিয়ে আসে এখানে আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু আমি গরু মাংস রান্না করতে পারবো না, কারণ আমার যে বড় ভাসুর সে কিন্তু একটু প্রেশারের পেশেন্ট, সে কিন্তু গরু মাংসটা খেতে চায় না। আর এদিকে আমিও কিন্তু গরু মাংসটা খেতে পারছি না, কারণ আমার ওয়েটটা অনেকটা বেশি হয়ে গেছে, সেজন্য কিন্তু একটু আমাকে একটু কন্ট্রোল করতে হচ্ছে। আর সেজন্য কিন্তু ভাবলাম যে সবাই যদি একসাথে খাওয়া দাওয়া যায় তাহলে আনন্দ। আসলে একা একা খেতে ভালো লাগে না, একজনে খাবে আরেকজনে খাবে না, একসাথে প্লেটে সবাই খাবে, আর কেউ কি চেয়ে চেয়ে দেখবে তা হয় না। আমরা সবাই মিলে আজকে মুরগির মাংস রান্না করে খাবো। তো চিকেনটা সুন্দর করে কষিয়ে রান্না করে নিচ্ছি। আসলে চিকেন কষা দিয়ে আজকে আমরা পোলাও, ঝরঝরে পোলাও রান্না করব, সাদা পোলাও, এটা কিন্তু খেয়ে নিব। রান্নাটা কিন্তু অনেকটা আপনারা দেখছেন অনেকটা দারুণ হয়েছিল। বাইরে যে পাখির কলকাকলি সব কিছু শব্দ শোনা যাচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইদিকে দেখালাম দুটি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় আমার মুরগির মাংস হয়েছে, আরেক চুলায় আমি পায়েস রান্না করে নিচ্ছি। পায়েসের চালটা আমি আমার বাড়ির হাতের চাউল, আর এখানে দেখেন আমি দুটো চুলায় একসাথে রান্না করে নিচ্ছি। গ্রামের বাড়িতে কিন্তু এটাই হয় তাড়াতাড়ি রান্না করার জন্য। আর এদিকে দেখেন পায়েসের চালটা দিয়ে দিয়েছি, পায়েসটাও রান্না করে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় আমার রান্না বান্না শেষের দিকে হয়েছে। চিনিটাও দেখেন পরিমাণ মতো দিয়েছি। আর এদিকে দেখেন রান্না বান্না শেষ করে আমি যখন সব কিছু রেডি করে নিব, আসলে আনন্দই অন্যরকম। এদিকে দেখেন পায়েসে সব কিছু দিয়ে দিয়েছি, কিশমিশটাও শেষ পর্যন্ত দিয়ে দিলাম। আর রান্না বান্না শেষ করে আমি ঘরে নিয়ে এসেছি আর সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি। আর আমি তেমন একটা মাংস খাবো না, দু চারটা আলু দিয়েছি আর একদম সাদা ধবধবে পোলাও রান্না করেছি, আর সাথে কিন্তু মুরগির মাংস কষা আর পায়েস। এটা দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায় আজকের মতো সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।